যে ইন্দিরা গান্ধীকে আমরা Iron Lady বলে জানি, তিনি কি সত্যি পাকিস্তানকে পারমাণবিক প্রযুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন? শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই তো? এটি এসেছে Wikileaks থেকে। 2013 সালে Wikileaks ফাঁস করা মার্কিন কূটনৈতিক নথিতে বলা হয়, 1974 সালের 22শে জুলাই সংসদে ইন্দিরা গান্ধী ঘোষণা করেন, ভারত শান্তিপূর্ণ ও অর্থনৈতিক উদ্দেশ্যে পাকিস্তানের সঙ্গে পারমাণবিক জ্ঞান ভাগ করে নিতে প্রস্তুত। এমনকি এ বিষয়ে তিনি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে একটি চিঠিও লেখেন। এখানেই এক বড় প্রশ্ন উঠে আসে, যে pakistan 1947, 1965 এবং 1971 সালে ভারতের সঙ্গে তিন তিনবার যুদ্ধ করেছে, আজও যার সেনা কাশ্মীরে গুলি চালায়, সেই দেশের সঙ্গে এমন মৈত্রী কেন? শত্রু রাষ্ট্রকে এমন স্পর্শকাতর প্রযুক্তি দেওয়ার প্রস্তাবই বা কী কারণে? অন্যদিকে 1962 সালে আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি যখন ভারতের হাতে পারমাণবিক প্রযুক্তি তুলে দিতে চেয়েছিলেন, তখন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু সেই প্রস্তাব ফিরিয়ে দেন নৈতিকতার কথা বলে। আর ঠিক সেই ভুলের ফলেই চীনের আগেই পারমাণবিক শক্তিধর হওয়ার সুযোগ হাতছাড়া করে ভারত। তাহলে প্রশ্ন হলো, কেন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? কেন নিজের দেশের নিরাপত্তার আগে ইন্দিরা গান্ধী পাকিস্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবছিলেন?